আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমাদের বলরা ভাড়ারিয়া সাতানি কারামতিয়া মাদ্রাসার ঈদগাহ ময়দান পরিপূর্ণভাবে প্রস্তুত করা হয়েছে। আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে আগামীকাল, সেই জন্য কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাজানো এবং গোছানো হয়েছে আমাদের ঈদগাহ ময়দানটিকে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত যত্ন সহকারে আমাদের এই ময়দানটিকে সাজানো হয়েছে। এবার কিন্তু উপরে ছামিয়ানার ব্যবস্থা করা হয়েছে, প্রচণ্ড রৌদ্রের ভিতরে যেন মুসল্লিদের কোনো ধরনের কষ্ট না হয় সেই জন্য কিন্তু সামিয়ানা সহ অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের এই ঈদগাহ ময়দানটিকে। আগামীকাল ইনশাল্লাহ সকাল 9:30 ঘটিকার সময় আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে এই বলরা ভাড়ারিয়া সাতানি কারামতিয়া মাদ্রাসা ও ঈদগাহ ময়দানে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু মাঠ সাজানোর কাজ পুরোপুরিভাবে কমপ্লিট করেছে কর্তৃপক্ষ এবং আগামীকাল এখানেই অনুষ্ঠিত হবে এলাকার বৃহৎ ঈদগাহ ঈদের জামাত। আপনারা সকলেই সঠিক সময় এই ঈদগাহ ময়দানে এসে উপস্থিত হবেন এবং ঈদের জামাতে সামিল হবেন। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনাদের দেখানোর সাথেই আমরা এত সুন্দর করে দেখালাম যে আমাদের ময়দানটি পরিপূর্ণভাবে প্রস্তুত করা হয়েছে আগামীকাল ঈদের জামাতের জন্য। সবাই উপস্থিত থাকবেন এবং সকলকে ঈদের জামাতে হাজির হওয়ার দাওয়াত দিয়ে আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।